বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, লাউয়ের বিচি ভর্তা। এটা হচ্ছে লাউয়ের বিচি, একদম বিচিগুলো একদম কমলা কমলা। এটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন আমি পানিতে সিদ্ধ বসিয়ে দেব। তার জন্য একটা পাতিলে পরিমাণ মতো একটু পানি দিয়েছি, দিয়ে বিচিগুলো তার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। আমি চুলার মধ্যে বসিয়ে ঢেকে দেব, যতক্ষণ না পানিগুলো না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ঢেকে রেখে দেবো। এ দেখেন আমি পানি দিয়েছি, এই যে বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। একটা পাতলার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু তেল নিয়ে সেখানে বিচিগুলো আমি ঢেলে দিলাম, যাতে বিচিগুলো ভাজা হয়। তারপরে আস্তে আস্তে বিচিগুলো সুন্দর করে আমি নাড়াচাড়া করে দেব। যে কখনো লাউর বিচি ভর্তা খান না, অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। আমার বিচিগুলো ভাজা হয়ে গেছে, আমি বিচিগুলো তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কয়েকটা দেশি রসুন কোয়া আর 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালো করে একটুখানি তেল দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, সেটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তারপর চলে আসলাম পাটার মধ্যে। পাটার মধ্যে বিচিগুলো দিয়ে সুন্দর করে আমি এখন এটাকে বেটে নেব। এটা একদম নরম হয়ে গেছে, বিচিটা এমনিও কুমড়া ছিল, তার মধ্যে আরও একটু সিদ্ধ করেছি, তারপরে এটা একদম নরম হয়ে গেছে। যাই হোক, আমি এখন ভালো করে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারের মজা একটা আলাদা, আর পাটায় বাটা যে কোনো জিনিসই মজাই আলাদা, অন্যরকম একটা মজা। যাই হোক, আমার এটা একদম মিহি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে তারপরে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটাকে বেটে নেব। স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। এখন আমি এটা সুন্দর করে এখন এটাকেও একদম মিহি করে নেব। চাইলে আপনারা কিন্তু আবারও বলে দিচ্ছি, আসলে পাটা করাই ভালো। আর এই বিচি অনেকে বলতে পারেন বিচি আবার ভর্তা খায় নাকি? আরে না, একবার শুধু খেয়েই দেখেন না, চেটে পুটে ভাত খেয়ে নেবেন, আঙ্গুল পুরা চেটে পেটে নেবেন। যাই হোক, এখন আমার ভর্তাটা হয়ে গেছে, ওটা মিক্স করে নিলাম মরিচের সাথে আর বিচিটার সাথে মিক্স করে পরিবেশন করতে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে, যেরকম দেখতেও সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও অনেক মজা। অবশ্যই কিন্তু সবাই ট্রাই করবেন লাউয়ের বিচি ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।